রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। Sanchita's vlogs তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, সকালবেলা উঠে আমি আগে স্নান করে পুজোটা সেরে নিয়েছি, তারপর আমি ঘরের এই কাজগুলো করছি। আসলে আগে যদি পুজোটা না দিয়ে নিই না, তাহলে বেলা হয়ে যায় আর ওদিকটা পড়ে থাকে, তখন ওদিকটা আর করা হয় না। তো সেই জন্য আগে পুজোটা দিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঠাকুর ঘর তো ওপরে, তো সেই জন্য ঠাকুর ঘর মুছে তারপরে পুজোটা দিয়ে নিয়েছি। আর নিচে একটু দুয়ারটা ঝাড় দিয়ে তারপর জল টল দিয়ে তারপর উপরে গেছিলাম স্নান সেরে। তো দেখো, ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবার আমি বসেছি আটা মাখতে। এখন বাজে 7টা। তো আটাটা মেখে নিয়ে দুটো তিনটে রুটি করে নেবো হাজব্যান্ডের মতো। তো তারপর আবার তরকারি করে তারপর আবার রুটিগুলো করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? আমিও খুব খুব ভালো আছি। তো চলো আজকে ফার্স্টের দিকেই ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করে নিই, তো তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। আর আটাটা মাখতে মাখতে অনেকটা কথাও আলোচনা করা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। তাই আমরা যেন সত্যের উপর নির্ভর করে চলি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন মিথ্যেকে আশ্রয় না করি, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখো, আটা তো মাখা হয়ে গেছে। আমি অর্ধেকটা লেচি করে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিলাম। তো এদিকে দেখো, সোফাটাও আগে গুছিয়ে নিচ্ছি। সোফা ওলট পালট থাকলে না খুব বিরক্ত লাগে, তো সেই জন্য আটা মেখে নিয়ে তারপরে আগে সোফাটা গুছিয়ে নিলাম। তো আটা মাখা হয়ে গেছে, এদিকে ঘরও মোটামুটি গোছানো হয়ে গেছে, বাকি আছে বিছনা তোলা আর আলনা গোছানো। তো ওটার লাস্টের দিকে করব। আগে তরকারিটা বসিয়ে দিই, তারপর বিছানাটা তুলে নিয়ে তারপর হচ্ছে বাকিগুলো আস্তে আস্তে করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো অল্প করে একটু তরকারি করে নিচ্ছি। ফার্স্টের দিকে ভাবছিলাম যে দুপুরেরটা আর সকালেরটা দুটো মিলিয়ে একটা বড় সবজি করব, কিন্তু ওরকম করতে গেলে দেরি হয়ে যায়। তো সেই জন্য আগে রুটির মতো করে অল্প করে সবজি কেটে নিয়ে তো সবজিটুকু করে নিচ্ছি।
রান্নাঘরটা না আবার পরিষ্কার করতে হবে, আবার সব কিছু গোছাতে হবে। তো এখন তো টাইম হচ্ছে না, দেখি রান্নার পরেও টাইম হবে না, কারণ আমাদের দুপুরবেলাটা না দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়, তো সেই জন্য দুপুরবেলাতেও আর হয় না। তো এগুলো আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি রাতের বেলাতেই কিচেন ক্লিন করি। তো রাতের বেলাতেই কিচেনটা দেখি পারলে ডিপ ক্লিন করে নেব, আজকে না পারলেও দুদিন পরে করলেও করতে হবে। তো সেই জন্যই ভাবছি যে কি কখন করব। আগে তো দুটো রুটি করেছিলাম আর বাকি সব রুটি বাকি ছিল, তো এখন সব রুটিগুলো করে নিচ্ছি। আটা মাখা ভালো হলে না রুটি যদি গোলও না হয় তাহলেও রুটিগুলো ফোলে। তো আজকে তো আটা মাখা ভালো হয়েছে, কিন্তু রুটি ফুলবে কি না চলো দেখি কয়েকটা রুটি করে যে রুটি আমার ফোলে কি না। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি লং করব না, রুটিগুলো করে তারপর আমি অন্যান্য কাজ করব, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করব না। তো আলনাটা গোছানো বাকি ছিল, রুটি তো হয়ে গেছে, সকালের কাজ তো হয়ে গেছে, বাকি আছে ঘরটা মোছা আর দুপুরে সবজি কেটে সবজি রান্না করা, মাছ রান্না করা, তো সেগুলো আমি পরে করব। আগে আমি এই কাজগুলো সেরে ঘর গুছিয়ে তারপর ঘরটা মুছে নেব। ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।